লাগে। এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. এই স্লোগানটা কিন্তু ভালোবেসে দিচ্ছে। Because দেখেন, এই যে এক আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক, একটা ভালো পণ্য, ভালো কালার কসমেটিক্স, ভালো স্কিন কেয়ার, এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, যে যে দেশে যাই আমরা বিদেশে যাব, এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার, আমরা আমাদের কালার কসমেটিক্স, আমরা আমাদের ব্যবহারে সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো। Because আমাদের এইখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোত্থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো, সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে, আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে। আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোত্থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব। সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে, আজ হারল্যান্ড স্টোর যখন ওপেন হয়েছে, আজ হারল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি, আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য, আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএসএ, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান, পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আরএনডি কে সঙ্গে নিয়ে আরএনডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে। আমি নির্ভর, আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে, পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরে গিয়ে। এই যে একটা নির্ভরতার নাম হয়ে উঠছে। আমরা অলরেডি কিন্তু হারল্যান্ড স্টোর, রিমার্ক, হারল্যান্ড, আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে, ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে, আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটরশিপ দিচ্ছি।